পায়েল রয় আর তার বোন দোয়েল রয়। না গো, আমি চিনি না ওদেরকে। মাঝে মাঝে সুপার চ্যাট পাচ্ছ তো? কে দেবে বলো সুপার চ্যাট? সুপার চ্যাট আমাকে কেউ দেয় না গো আমাকে সুপার চ্যাট। প্রপার মুম্বাইতে থাকো নাকি অন্যদিকে? হ্যাঁ, মুম্বাইয়ের এই তো পুনের দিক করে থাকি আমি। সয়দাবাদে বাড়ি। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, বাট ওইটা আমি নামটা প্রথম শুনছি। বহরমপুরে সয়দাবাদ কোথায় আছে গো? নম্বরটা পেয়েছো? ধ্যাৎ, তুমি পাগল আছো। অন্ধরি মালট যোগাশ্রী গোরেগাঁও, সেটা আবার কোথায় গো? কি কঠিন লিখেছো এটা বুঝলাম না। কোথায় থাকো? আমি তো এই শিবাজিনগরের এদিকে থাকি। আমার বাড়ি খুলনা বাগেরহাট। খানজাহান আলী রহমাতুল্লাহ আল্লাহ। আমি তোমাদের এটা পড়তে পারি না জানো তো, কিছু মনে করো না। নামাজের শরীফের পাশে। ও আচ্ছা, আমি বুঝতে পারি কিন্তু বলতে পারি না, এটা আসলে হয় না আমার সাথে। অনেক সময় বলে ফেলি, অনেক সময় বলতে পারি না। তুমি কল করো। জয়া জরাশিবাদে বাড়ি। আমি এই নামগুলো প্রথম শুনছি, এগুলোর সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নেই। আলিম is blog, দিদি তুমি মাথায় কাপড় দাও তো কেমন লাগে দেখি প্লিজ। শোনো না, আমি আজকে চুড়িদার পরে আছি, তো সেই জন্য মাথায় কাপড় তো দেওয়া যাবে না, যদি শাড়ি পরে দেবো, ঠিক আছে? চলবে তো? Love me song Dev and Koel মল্লিকের সঙ্গে। ইসি ওই যে 100% লাভ, ওই গানটার কথা বলছো? ওকে বাই, পরে আসবো, টাটা। রঘু, আচ্ছা রঘু চলে যাচ্ছ, ঠিক আছে। বৌদি তোমাকে অনেক সুন্দর লাগছে। Thank you go Abdul, thank you so much. কেমন আছো বৌদি? এই চলে যাচ্ছে মোটামুটি। তোমার বাড়ি কোথায়? আমার হুগলিতে। ও আচ্ছা, আমার বাড়ি মুর্শিদাবাদে। মামুন চক্রবর্তী, হাই, হ্যালো মামুন, কেমন আছো মামুন বলো। তুফান সুজয় কেমন আছেন? ভালো আছি। তুফান সঞ্জয়, তোমার বাড়ি কোথায়? ওকে দিদি ভালো থাকেন। Amir, okay, thank you so much.
তোমার নাম কি? আমার নাম মৌসুমি গো। আমি তোমাকে সুপার চ্যাট দেব। এটাকে কি আর বলবো, এটা নিয়ে কি বলবো বলো? তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, ভিডিওতে দেখে লাইক কমেন্ট শেয়ার করছো, আর রোজ লাইভে আসছো গল্প করছো, এতেই খুশি গো। এইভাবে সাপোর্ট করলেই হয়তো আমি একদিন ইউটিউবে ভালো জায়গায় যেতে পারবো। রাজবাড়ির ওখানে বাড়ি, বহরমপুর রাজবাড়ির ওখানে বাড়ি তোমার? কিন্তু এখন দুবাই আছি চাকরি সূত্রে। ও আচ্ছা, তুমি দুবাই কিসে চাকরি করো ওখানে? অ্যাড করো প্লিজ। মামুন চক্রবর্তী, কিভাবে অ্যাড করতে হয় আমি জানি না তো। এই লাইভে কি অ্যাড করা যায়? আমি জানি না কিভাবে করতে হয় গো। Hi hello Abhijit Basik, hi hello. Raj hi hello. ওই মধুর মা কেমন আছো? অভিজিৎ, অভিজিৎ আমি ভালো আছি, বাট মধুর মা কেন বললে? সুপার কিউট সুপার চ্যাট क्या है কে দেবে? সুপার চ্যাট क्या है দেবে? কি লিখেছো এটা? शायद आपने क्या क्या लिखा है ये समझ में नहीं आ रहा है मेरे को। হ্যাঁ গো পিউ, একদম। ওই মধুর মা, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি মুর্শিদাবাদে গো, মুর্শিদাবাদ আমার বাড়ি। হ্যাঁ করা যায়। অনেক।